10 লক্ষ টাকার চ্যালেঞ্জ, মিলাদ কিয়ামের বিপক্ষে একটা নস কাতঈয়ুস সুবুত যদি সে দেখাইতে পারে, 10 লাখ টাকা তাকে নগদ দিব। দেওবন্দ প্রতিষ্ঠা করছেন এমন কিছু লোক যাদের পীর ছিল কাফের। আর কাফেরের কাছে যারা মুরিদ হয়, এরা আবার মুসলমান থাকে? তো এই মৌলবী তো মিলাদ কিয়ামকে হারাম বলে নিজের ইমান নষ্ট করে নাই, পুরা দেওবন্দ সিলসিলাকে কাফের বানায় দিছে। কেউ যদি মিলাদ কিয়াম না করে, তাকে আমরা কিছুই বলি না। কেউ যদি ফরজ নামাজও না পড়ে, তাহলে তাকে কাফের বলা যাবে? তো মিলাদ পড়াকে আমরা যারা জৌনপুর ফুরফুরা আহলে হক আহলে সুন্নত, আমরা বলি মিলাদ পড়া সুন্নাত, কিয়াম করা মুস্তাহাব। কেউ যদি না করে, তার ক্ষেত্রে আমাদের কোনো বক্তব্য নাই। কিন্তু যে মুফতি বলছে মিলাদ ও কিয়াম করা হারাম, সে কাফের হয়ে গেছে, তার বউও তালাক হয়ে গেছে। তারে দোররা না লাগাইতে পারলেও জুতা দিয়া কয়টা লাগানো দরকার ছিল। কারণ সে করে না, এটা তার ব্যক্তিগত বিষয়। সে হালালকে হারাম কিভাবে করলো? ওই একটা তো দলিল হবে না। আচ্ছা রাখেন, আমি কোনো দলিলে যাব না। যদি মিলাদ কিয়াম হারাম হয়, ভালো করে বুঝেন, অত দলিল লাগে না। মৌলবীর ফতুয়াতে মৌলবী কাফের হবে। দেখেন আপনি, মিলাদ কিয়াম যদি হারাম হয়েই থাকে, নাউজুবিল্লাহ, তো বিগত কালে যে সমস্ত আউলিয়া কেরাম মিলাদ কিয়াম করছেন, হারাম মনে করে না হালাল মনে করে? আপনারা বেশিরভাগই আলেম আমি দেখতেছি। শারহে আকায়েদ নাসাফি আকিদার কিতাব, কওমি মাদ্রাসায় এটা মেশকাতে পড়ায়, ওখানে স্পষ্ট লেখা আছে, মুস্তাহিল্লুল হুরমাতি কাফের। হারামকে যে হালাল মনে করে সে কাফের। হারামকে যে, সে কি? তাহলে দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা মাওলানা কাসেম নানুতুবি, আশরাফ আলী থানভী, তাদের পীর ও মুর্শিদ মাওলানা এমদাদুল্লাহ মুহাজির মাক্কি, তিনি সারা জীবন মিলাদও পড়ছেন, কেয়ামও করছেন। নিজের কিতাবেই লেখছেন, मशरफ फकीर का ये है कि हर साल मैं अपनी घर मिलाद मुनअकिद करता हूँ और क़याम में लुत्फ लज्जत पाता हूँ। আমি এমদাদুল্লাহ প্রতি বছর আমার বাড়িতে মিলাদের আয়োজন করি, আর কেয়াম করলে বড় স্বাদ পাই। তো এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ মিলাদ কিয়াম হারাম মনে করে করছেন না হালাল মনে করে? তাহলে এই মৌলবী, এই কথিত মুফতির ফতুয়ায় যদি মিলাদ কিয়াম হারাম হয়, তাহলে মিলাদ কিয়ামকে এমদাদুল্লাহ মুহাজির মক্কি হালাল মনে করে কি হয়েছেন? তার কথায় কি হয়েছেন? নাউজুবিল্লাহ। তার কথায় কি হয়েছেন? দেওবন্দ প্রতিষ্ঠা করছেন এমন কিছু লোক যাদের পীর ছিল কাফের। আর কাফেরের কাছে যারা মুরিদ হয়, এরা আবার মুসলমান থাকে? তো এই মৌলবী তো মিলাদ কিয়ামকে হারাম বলে নিজের ইমান নষ্ট করে নাই, পুরা দেওবন্দ সিলসিলাকে কাফের বানায় দিছে।
কথা বুঝেন নাই? তার অপরাধটা কি ছোট না বড়? সে মিলাদ কিয়ামকে হারাম বলে নিজের ইমান নষ্ট করে নাই, পুরা দেওবন্দ সিলসিলাকে কাফের বানায় দিছে। তার 10টা জুতায় হবে না, ওরে স্যান্ডালাইজ করতে করতে কবরে দিতে হইব। ঠিক কিনা বলেন? জাহেলে উসুল পড়ছে নাকি? নুরুল আনোয়ার পড়ছে, হুসামি পড়ছে, উসুলে শাসি পড়ছে। কোন জিনিসকে হারাম সাব্যস্ত করতে কাতইয়ুস সুবুত লাগে, জন্নিয়ুস সুবুতেও কোনো কিছু হারাম করা যায় না, মাকরু বলা যায়। হারাম সাব্যস্ত করতে কাতইয়ুস সুবুত লাগে। এই মুফতি না, ও তো আমার ছাত্রের সাথে বসতে পারবে না। ওর উস্তাদের উস্তাদ আনুক, 10 লক্ষ টাকার চ্যালেঞ্জ। মিলাদ কিয়ামের বিপক্ষে একটা নস কাতইয়ুস সুবুত যদি সে দেখাইতে পারে, 10 লাখ টাকা তাকে নগদ দিব। কাতইয়ুস সুবুত মানে কোনো তফসিরে যাওয়া যাবে না, ফেকায় যাওয়া যাবে না। নসে কোরআন, নসে হাদিস। তাও খবরে ওয়াহেদ না, আর একটু শক্তিশালী হইতে হবে হাদিস। পারবে একটা দেখাইতে? তা হারাম বলছে কেন? ওর দাঁতগুলো উঠায় দেওয়া দরকার বেয়াদবের। এই মৌলবীগুলি খ্রিস্টানদের টাকা খাইয়া উম্মতের মধ্যে ফেতনা করতেছে। নতুবা তুমি মিলাদ কিয়াম করো না, তোমার ব্যক্তিগত বিষয়। তুমি যদি বলো মিলাদ কিয়াম করা হারাম, তাহলে জৌনপুর ফুরফুরার সকল মাশায়েখ, দেওবন্দি আলেমদের মাশায়েখ সবাই তো বেঈমান হয়ে যায়। বাকি থাকে কে? থাকে? কিছু বাকি থাকে? কেউ তো বাকি থাকে না। কিভাবে আপনাদের সমাজে এইরকম ভণ্ড মুফতি আসতে পারে আর এরকম কথা বলতে পারে? তার বিরুদ্ধে মামলা করেন, উচ্চ আদালতে মামলা পরিচালনার দায়িত্ব আমি নিব ইনশাআল্লাহ। মুসলমানদের ইমান অনুভূতিতে আঘাত করার অধিকার তো তার নাই। এটা দিলাম, এইটাকে বলে থেরাপি। কি দিলাম? থেরাপি বেশি দেওয়া যায় না, রোগী মারা যায়। ওটা আস্তে আস্তে কেমোথেরাপি একবারে দেওয়া যায় না। এবার আসেন, আসলে মিলাদ কিয়াম কি? ওয়ালাদা ইয়ালিদু ওয়েলাদা, বাব জারাবা ইয়াজরিবু থেকে মিলাদ অর্থ জন্ম বৃত্তান্ত। এটি কি? আপনাদের কাছে আমার প্রশ্ন, রসুলুল্লাহর জন্ম বৃত্তান্ত সিরাতের কিতাবে নাই? হাদিসে নাই? ওই রেওয়ায়েতগুলোকে একত্রিত করে শোনানোটাই তো মিলাদুন নবী। এটাকে যে হারাম বলবে তার ইমান থাকবে না, সে কাফের হবে। এই ছটাকের মৌলবি আর পড়ছে কি? তিরমিজি নাম শুনছেন? হাদিসের কিতাব তিরমিজি। তিরমিজিতে একটা পরিচ্ছেদই আছে 204 পৃষ্ঠায়, বাবু মা জাআ ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে মিলাদের পরিচ্ছেদ হাদিসে আছে, ওই মিলাদ পড়াকে যে হারাম কয়, ওটা কি আলেম না জালেম? বক্তা না তক্তা? শুধু তক্তা না, জাহান্নামের তক্তা।
কথা বুঝতেছেন? ইমাম বুখারীর নাতি ছাত্র ইমাম বায়হাকি, আলেমরা নাম শুনছেন? মেশকাত পড়ছেন না মাদ্রাসায়? মেশকাতের ফসলে সালেস তৃতীয় পরিচ্ছেদে দেখবেন অধিকাংশ হাদিসই খাতিব তাবরিজি নিছে বায়হাকি থেকে। আখরাজাহুল বাইহাকি ফিস সুনান, আখরাজাহুল বাইহাকি ফিদ দালাইল। এত বড় মুহাদ্দিস ইমাম বাইহাকি 7 খণ্ডে একটা কিতাব লেখছেন, দালাইলুন নবুয়াত। আল আজহার, আল কাহেরা, মিশরের ছাপ, প্রথম খণ্ডে। আশ্চর্য হবেন আলেমরাও, এত বড় হাদিসের কিতাব দালাইলুন নবুয়াতে শুরুটা ইমাম বাইহাকি তাওহীদ দিয়া করে নাই, রেসালাত দিয়া করে নাই, নামাজ দিয়া করে নাই, রোজা দিয়া করে নাই, শুরুই করলেন আল্লাহ রসুলের মিলাদ দিয়ে। 78 পৃষ্ঠায় প্রথম পরিচ্ছেদের নামই দিলেন বাবু জিক্রি মৌলিদিল মুস্তাফা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের জিকির। 78 পৃষ্ঠা থেকে 92 পৃষ্ঠা পর্যন্ত শুধু মিলাদের হাদিস আনছেন। যেখানে এত হাদিস আছে, মিলাদের ব্যাপারে পরিচ্ছেদ আছে, সেই মিলাদ পড়া শ্রেষ্ঠ ইবাদত, নফল কাজ। আমি বলি সুন্নতে সাহাবা। সে ভালো আমলকে যে করবে না, তার ক্ষেত্রে আমাদের কোনো বক্তব্য নাই, কিন্তু হারাম যে বলবে তাকে আমরা কাফের মনে করি। কথা বুঝতে পারছেন? ইমাম সুয়ুতির নাম শুনছেন? জালালউদ্দিন সুয়ুতি। এই যে মৌলবীর কথা কইলেন, এর তো চিনি না আমি। ইমাম সুয়ুতির একটা জুতা এক পাল্লায় দিলে, এরকম মৌলবী 10,000 আর এক পাল্লায় দিলে ওজন বেশি কোনটা হবে? সুয়ুতির জুতার। ইমাম সুয়ুতি একটা কিতাবই লেখছেন, হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ, মিলাদের উপর শুধু। কিসের উপর? হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ। সুয়ুতি বলছেন, আমার 2 লক্ষ হাদিস মুখস্থ আছে। লাউ ওয়াজাদতু আকসারা মিনহু লাহাফিজতুহু। 2 লক্ষের পরে যদি আরো কি হাদিস পাইতাম, তাও মুখস্থ করতাম। সেই সুয়ুতি হুসনুল মাকসাদ কিতাবে লেখছেন, আমি মিলাদের মূল ভিত্তি কোরআনও পাইছি, হাদিসও পাইছি। আর সে সুয়ুতির ফতুয়া নিবেন না এই যে মৌলবী এবারত পড়তে পারবে না ঠিক মতো কিতাবের, এই মৌলবীরটা নিবেন? কন আপনারা বলেন, কোনটা নিবেন? আচ্ছা, কন তো মিয়া সাহেব, সব হুজুর কি এক? সব ডাক্তারও কি এক? এক। এ আপনার এখানে না, চেয়ারম্যান সাহেব, এখানে বাজার কোনটা? কি নাম? আর দূর, এই বাজার চিনি না আমি। নাজিরপুর, নাজিরপুর বাজারে ডাক্তার আছে না? পিরোজপুর সদরে ওটাও ডাক্তার। ঢাকা মেডিকেলে ডাক্তার, পিজিতে ডাক্তার, থাইল্যান্ডের বামনগ্রাদে, সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথে ডাক্তার।
আবার বট গাছের নিচে যে বয় হার্টের দিন, ডাক্তার। সবই তো ডাক্তার। তো সব ডাক্তারের চিকিৎসা নেওয়া যাবে? কথা বলে না। তো সবই তো মুফতি, সব মুফতির ফতোয়া নেওয়া যাবে? সব হুজুর হুজুরে এত দ্বন্দ্ব, কোন হুজুরেরটা মানবো? তুমি ডাক্তার চিনো, হুজুর চিনো না, তালিবালি চলবে না। ডাক্তার তো চিনো, কে ভালো ডাক্তার, তো কে ভালো হুজুর তা বুঝো না? খেয়াল করতেছেন? এখন হাতুরা ডাক্তার জীবন নষ্ট করে, হাতুরা মৌলবী ইমান নষ্ট করে। ও এক লোকের দাঁতে ব্যথা, বুঝলেন? দাঁত উঠাইতে গেছে বট গাছের নিচে ডাক্তারের কাছে। বট গাছের নিচে ডাক্তারের কি আছে? একটা টেবিল আছে, তাও তিনটা পায়া, আরেকটা তো পায়াই নাই, বাঁশ লাগায় রাখছে। দাঁত যে উঠাবে তার কাছে তো সায়েন্টিফিক অ্যাচিভমেন্ট নাই। কামারের দোকানে বানানো সাঁড়াশি একটা ঢুকায়া দাঁত টাইনা একটা বের করছে। কয়, "টাকা দাও।" লোকটা তো চিৎকার আর কান্নায় অস্থির। তো 10 টাকা বের করছে। কয়, "10 টাকা দাও কেন?" কে যে আপনি লিখে রাখছেন এক দাঁত ফেলতে 10 টাকা। কয়, "40 টাকা লাগবে, কারণ তোমার চিৎকারে আমার তিন রুগী ভাগছে।" এ মোট কত টাকা? এখন রুগী চিন্তায় পড়ে গেছে, কয়, আসলাম পচা দাঁত নিয়া, এটা ফেলতে তিন রুগী ভাগছে, আসলে দেখি ঘটনাটা কি। হা করে দেখে পচাটা জায়গা মতোই আছে, ভালোটাই ফালাই দিছে। মিয়া সাহেব, যে মুফতি কইছে মিলাদ কিয়াম হারাম, ও হইল ওই যে বটগাছের নিচের হাতুরা ডাক্তারের মতো মুফতি। আর ইমাম সুয়ুতি তিনি বলে গেছেন, আমি মিলাদের মূল ভিত্তি কোরআনও পাইছি, হাদিসও পাইছি। আর কোনটারটা নিবেন, কার নিবেন, কারটা নিবেন? তারপর মিলাদের কথা কোরআনেও আছে, হাদিসও আছে। কেয়াম, ঠিক কিনা? বলতে দেন আমাকে। কেয়াম, মিলাদের কেয়াম কি? রসুল্লাহকে সালাম জানানোর সময় দাঁড়ানো। আমরা বলে থাকি, এই কেয়ামের সম্পর্ক ফাতাওয়ার সাথে না তাকওয়ার সাথে। একটা ফাতাওয়া আর একটা তাকওয়া। কেয়ামের সম্পর্ক আদবের সাথে, এখলাসের সাথে, রসুল্লাহর মহব্বতের সাথে, রসুল্লাহর আজমতের সাথে। কথা বুঝেন নাই? এই জন্য মিলাদের কেয়ামকে আমরা মুস্তাহাব বলি। এখন আপনি বলতে পারেন, আপনি যে মিলাদের কিয়ামকে মুস্তাহাব বললেন, তার সপক্ষে কোরআন হাদিসে কোনো নির্দেশ কি আছে? এটার প্রথম জবাব, যদি মিলাদের কিয়াম করার কথা কোরআন হাদিসে থাকতো, তো এটা নিয়ে ঝগড়াই থাকতো না। এটা হয়তো হয় ফরজ নয়, ওয়াজিব নয়, কমসে কম সুন্নত। নাই বলেই তো দ্বন্দ্বের সুযোগ পাইছো। তা আমি তোমাকে পাল্টা প্রশ্ন করি, মিলাদ পড়ার সময় কিয়াম করা যাবে না, কিয়াম করতে হবে, এই আদেশ নাই মানলাম, করা যাবে না, এই নিষেধ কই পাইছ? যদি আদেশ তো নাই, আমি দেখাইতে পারলাম না, তুই নিষেধটা দেখো। কেয়ামের বিপক্ষে কোনো নিষেধ না থাকাটাই কেয়ামের পক্ষের প্রথম দলিল। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদের যা দিয়েছেন তা গ্রহণ করো, যা নিষেধ করেছেন তা বাদ দাও, বর্জন করো। যে ক্ষেত্রে রাসূলুল্লাহ করার আদেশ করেন নাই, ছাড়ার নিষেধ করেন নাই, ওই ক্ষেত্রে উম্মতকে রাসূলুল্লাহ রুখসত দিছেন। রুখসত করলে করতে পারো, ছাড়লে ছাড়তে পারো। এই ব্যাপারে ইবনু মাজাতে একটা হাদিসও আছে, রাসূলুল্লাহ বলেছেন, মা আমারতুকুম বিহি ফাখুযুহু ওয়া মা নাহাইতুকুম আনহু ফান্তাহু। আমি যে বিষয়ে তোমাদের আদেশ করেছি তা করো, যে বিষয়ে নিষেধ করেছি তা ছাড়ো। যে বিষয়ে রাসূলুল্লাহ করার আদেশ করেন নাই, ছাড়ার নিষেধ করেন নাই, ওইটাকে রাসূলুল্লাহ উম্মতের জন্য রুখসত দিছেন যে করলে করতে পারো, না করলে ছাড়তে পারো, করলে সওয়াব নাই, ছাড়লে গুনাহ নাই। শরীয়তের পরিভাষায় তাকেই বলা হয় আমরে মুবাহ, জায়েজ। ওটা কি? জায়েজ। কথা বুঝতে পারছো? যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, এই যে আমি চা পান করছি, হ্যাঁ, মন চায় খেতে, মন চাইলে হবে কি, এত মানুষ কোত্থেকে চা দিবে? পরে তো চুলা ধরাইতে হবে পুষ্করণীর নিচে, আর কয়েক বস্তা চা পাতা ঢালতে হবে। আমার কথায় অনেকের চুলকানি হবে, উঠে যাবে, এতে আপনারা বিচলিত হবেন না। কিছু মানুষের অ্যালার্জি হইতেই পারে, তারা থাকলে ভালো, না থাকলে বেশি ভালো। এই চা পান করছি আমি, চা খাও, এটা হুকুম কোরআন হাদিসে কই আছে? আছে? চা খায়ও না। তাহলে চা খাওয়াটা কি? মুবাহ। খাইলে সওয়াব নাই, না খাইলে গুনাও নাই। আপনাদের দেশে বাচ্চারা ঢাকা নারায়ণগঞ্জে বেশি চকলেটের মতো কি যেন খায়, ইয়াবা না বাবা? কি? ইয়াবা। এটা আসেনি এই দেশে? পিরোজপুরেও ঢুকছে?
ইয়াবা খাওয়া কি? জোরে বলেন। 10,000 টাকা চ্যালেঞ্জ করলাম, ইয়াবা খাওয়া হারাম, একটা দলিল কিতাব থেকে দেখান তো, কোন ফেকার কিতাবে আসছে লা ইয়াহিল্লু আকলুল ইয়াবা, ইয়াবা খাওয়া হারাম? তো কি হারাম বলবেন না? কথা বলেন। ইয়াবা খাওয়া তো হারাম। তা আপনাকে যদি বলি কোন কিতাব থেকে নামে দেখাও, লা ইয়াহিল্লু আকলুল ইয়াবা, ইয়াবা খাওয়া হালাল না হারাম, এটা দেখাও। তো কি হারাম বলা যাবে না? 1500 বছর আগে রাসূলুল্লাহ বলেছেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু মুসকিরিন হারাম। প্রত্যেক নেশা সৃষ্টিকারী জিনিসই মদ, প্রত্যেক নেশা সৃষ্টিকারী হারাম। মদ নামে হোক, ভটকা নামে হোক, হুইস্কি নামে হোক, ভাং নামে হোক, গাঁজা নামে হোক, ইয়াবা নামে হোক, মানে যে যুগে যেটাই হোক, শক্ত হোক, তরল হোক, নরম হোক, নাম যেটা হোক, ওটা খাওয়া কি? তাহলে চা খাওয়ার বিপক্ষে দলিল নাই, এজন্য এটা মুবাহ। ইয়াবা খাওয়ার বিপক্ষে দলিল আছে, এজন্য এটা খাওয়া কি? হারাম। এটা উসুলে ফেকা। ওই যে মুফতি ফতোয়া দিয়ে দিছে, ও তো ফেকা পড়ে নাই, ফেকা পড়ছে? মুফতি দুই রকম, একটা আফতা ইউফতি এফতা, ফতুয়া দিয়া মুফতি, আর একটা হলো মুফত খা খা কে মুফতি, মাগনা খায় মুফতি। বুঝেন নাই? তো কেয়ামত তক চেষ্টা করেও মিলাদের কেয়ামের বিপক্ষে একটা দলিল দেখাতে পারবে না। এই জন্য মিলাদের কেয়ামটা মুবাহ, জায়েজ। হানাফি সকল ইমাম একমত, জায়েজ কাজে যখন নেক নিয়ত থাকে, ওটা শুধু মুবাহ হয় না, মুস্তাহাব হয়ে যায়। কি হয়ে যায়? এটার দলিল বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই হাদিসের ব্যাখ্যায় হানাফি ব্যাখ্যাকার আল্লামা বদরুদ্দিন আইনি, উমদাতুল কারি, শারহু সহিহিল বুখারী, লেবানন, বৈরুতের ছাপ, প্রথম খণ্ড, 59 পৃষ্ঠায় লিখেন, নেক নিয়তে কেউ যদি পানাহার করে, নেক নিয়তে কেউ যদি মুবাহ কাজ করে, মুবাহ থাকে না, মুস্তাহাব হয়ে যায়, আদাত ইবাদত হয়ে যায়, জায়েজ সওয়াব হয়ে যায়। তিনি উদাহরণ দিয়েছেন, কাল আকলি ওয়া শুরবি ইযা নাওয়া বিহিমা তাকওয়িয়াতাল বাদানি লিত্তাআ। যেমন পানাহার করা, আমরা কি আল্লাহর জন্য খাই না নিজের জন্য খাই? কেউ যদি নেক নিয়তে পানাহার করে, আল্লাহ তাকে মুস্তাহাব সওয়াব দান করে দিবেন। ওয়াকান নাওম ইযা আরাদা বিহা তারওয়িহাল বাদানি লিত্তাআ।
এমনকি ঘুম, কেউ যদি নেক নিয়তে ঘুমায় যে আমি ঘুমাবো, শরীরটা চাঙ্গা হবে, ভালো করে নামাজ পড়ব, যতক্ষণ ঘুমাবে তার আদাত ইবাদত হয়ে যাবে, মুবাহটা মুস্তাহাবে সওয়াব হবে। শুধু তাই নয়, ওয়াকাল ওয়াতিয়্যি ইযা আরাদা বিহা তাআফফুফা আনিল ফাহিশা, এমনকি স্ত্রী সহবাস কেউ যদি নেক নিয়তে করে, ওইটাও মুস্তাহাব হয়ে যাবে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, নেক নিয়তে পানাহার করলে যদি মুস্তাহাব হয়, নেক নিয়তে ঘুমালে যদি মুস্তাহাব হয়, নেক নিয়তে স্ত্রী সহবাস করলে যদি মুস্তাহাব হয়, নেক নিয়তে আল্লাহ রসুলের ভালোবাসায় মিলাদের সময় দাঁড়িয়ে সালাম পড়লে কেন মুস্তাহাব হবে না? হবে? বুঝ পাইছেন? এখন কোন মৌলভী সাহেব বলতে পারে, হুজুর, কেয়াম না করার ব্যাপারে হাদিস আছে। কি আছে? প্রথম হাদিসটি দেখাবে মেশকাত থেকে। কোত্থেকে? রাসূলুল্লাহ বলেছেন, লা তাকুমু কামা তাকুমুল আআজিম, আজামিগণ যেভাবে কেয়াম করে তোমরা ওভাবে কেয়াম করো না। আফসোস, এদের মুরব্বীরা নাকি 40 বছর যাবৎ হাদিস পড়াচ্ছে, 40 বছরে একবারও খুঁজে দেখলো না এই হাদিসটা কোনো সহি হাদিসই না জাল হাদিস। এই যে লা তাকুমু কামা ইয়াকুমুল আআজিম, যারা আলেম তাদেরকে আমি অনুরোধ করব, যদি কোনো বড় দাওরায়ে হাদিস মাদ্রাসা থাকে কিংবা কামেল মাদ্রাসা, ওখানে যে দেখবেন মূল হাদিসটা আছে আবু দাউদ 710 পৃষ্ঠায়। কত পৃষ্ঠায়? এই যে লা তাকুমু কামা ইয়াকুমুল আআজিম, এই হাদিসের সনদে দেখবেন একজন রাবি আছে, তার নাম আদাব্বাস। কি নাম? সকল রিজালের কিতাবে এসেছে আদাব্বাস ছিল মাজহুল, ওয়াদ্দা, জাল হাদিস বর্ণনাকারী। এই জন্য ইমাম সুয়ুতি মেরকাতুস সাউদ কিতাবে লিখেছেন, হাজা হাদিসুন দাঈফুন মুত্তারাবুস সানাদ ফিহি রাজুলুন লা ইউরাফ। এই হাদিসে একজন এমন রাবি আছে যে কিনা যার মধ্যে এদতেরাব আছে, তার নাম আদাব্বাস, তার বর্ণিত হাদিস দলিল হইতে পারে না। তাহলে কেয়ামের বিপক্ষে বর্ণিত প্রথম হাদিসটাই দলিল হিসেবে টিকে না, এটা জাল হাদিস। কি হাদিস? আরেকটা হাদিস বলে, হাদিসটা মেশকাতে আসছে, মূল হাদিসটা তিরমিজিতে। মান সাররাহু আন ইয়াতামাসসালা লাহুর রিজালু কিয়ামান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি তার জন্য অন্য লোক মূর্তির মতো দাঁড়ায় থাকে এটা চায়, সেজন্য তার জায়গা জাহান্নামে নির্ধারণ করে।
সকল হাদিসের ব্যাখ্যা গ্রন্থে এসছে, এই হাদিসে যে কেয়ামকে হারাম করা হয়েছে সেটা অহংকারীর কেয়াম, মিলাদের কেয়াম নয়। এইভাবে যত হাদিস তারা মিলাদের বিপক্ষে দেখায়, কোনোটা বানোয়াট, কোনোটা জয়ীফ, কোনোটা হাদিস লা ইউহতাজ্জু বিহ, যে হাদিস দিয়ে কেয়ামের বিপক্ষে দলিল সাব্যস্ত হইতে পারে না। অতএব চোখ বন্ধ করে মিলাদ পড়বেন, কেয়াম করবেন।